নমস্কার বন্ধুরা, হোমিও হেলথ চ্যানেলে আবার আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে একটি কম্বিনেশনের কথা বলবো, যে কম্বিনেশনটি আপনার পাইলসের সমস্যাকে সম্পূর্ণভাবে ঠিক করতে পারে। এই কম্বিনেশনটি তিনটি মেডিসিন দ্বারা তৈরি হবে এবং এই তিনটি মেডিসিন একটি মেডিসিনে রূপান্তরিত করে আপনার পাইলসের সমস্যাকে সম্পূর্ণভাবে ঠিক করতে পারে। আপনার ব্লিডিং পাইলস হোক কিংবা নন ব্লিডিং পাইলস হোক, কিংবা আপনার পাইলসে যদি হেমারয়েড থাকে সেক্ষেত্রেও কিন্তু এই কম্বিনেশনটি দারুণভাবে কাজ করে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে ঘন্টা চিহ্ন আছে সেই ঘন্টা চিহ্নে প্রেস করবেন, তাহলে আপনি আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। এবং আপনার যদি এ সম্পর্কিত যদি কোনো সমস্যা থাকে বা জিজ্ঞাসা থাকে তাহলে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনার রোগ সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে, সেই সংক্রান্ত যদি আপনার কোনো রিপোর্ট থাকে, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং আপনার সমস্যা বলতে পারেন। তার পরিপ্রেক্ষিতে আমি আপনাকে কিছু মেডিসিন প্রেসক্রাইব করে দেবো, যে মেডিসিনগুলি আপনার এই সমস্যাকে সম্পূর্ণভাবে ঠিক করতে পারে এবং এর জন্য আপনাকে কোনো ফিস পে করতে হবে না। কারণ আমি চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। বন্ধুরা, পাইলসের ওপর অলরেডি আমার একটি ভিডিও দেওয়া আছে, যেটি ফিসার পাইলস অর্থাৎ ফিসার অর্থাৎ আপনার অ্যানাস এরিয়াতে যে ঘা সংক্রান্ত যে সমস্যাগুলো হয় সেই সম্পর্কিত একটি ভিডিও আমার এই চ্যানেলটিতে দেওয়া আছে, আপনি সেটি দেখতে পারেন। তো আজকের ভিডিওতে একটি কম্বিনেশনের কথা বলবো, যে কম্বিনেশনটি আপনার যে কোনো পাইলসের ক্ষেত্রে ভালো কাজ করে এবং এই কম্বিনেশনটি আপনি তিনটি মেডিসিনের সহায়তায় তৈরি করবেন। আসুন জেনে নিই এই কম্বিনেশনটি আপনি কী কী মেডিসিন দিয়ে তৈরি করবেন। প্রথম যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো অ্যাসকিউলাসিপ। এই মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে টেন এম এল নিয়ে আসবেন। আনবেন কলিনসোনিয়া, এই এই মেডিসিনটিও আপনি মাদার টিনচার ফর্মে টেন এম এল নিয়ে আসবেন। আনবেন র্যাটানিয়া, এই এই মেডিসিনটিও আপনি মাদার টিনচার ফর্মে টেন এম এল নিয়ে আসবেন। অর্থাৎ তিনটি medicine ten M L, ten M L, ten M L, এই থার্টি এম এল হলো। এই থার্টি এম এল মেডিসিনকে আপনি একটি শিশিতে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর আপনার সমস্যায় অর্থাৎ আপনার পাইলসের সমস্যায় আপনি এই মেডিসিনটিকে প্রথম এক মাস আপনি দিনে চারবার করে দশ ফোঁটা করে ব্যবহার করুন, খাবার আধ ঘন্টা পরে হাফ কাপ উষ্ণ গরম জল সহ, এবং পরের এক মাস আপনি দিনে তিনবার করে ব্যবহার করুন এবং পরবর্তীতে আরও দুই তিন মাস ব্যবহার করুন দিনে দুইবার করে, খাবার পরে ব্যবহার করবেন, তাহলে মেডিসিনটি ভালো কাজ করে। তো এইভাবে যদি আপনি এই কম্বিনেশনটি ব্যবহার করেন তাহলে আপনার পাইলসের যে বিভিন্ন সমস্যা, দেখা যাচ্ছে আপনার ব্লিডিং পাইলস হচ্ছে, পায়খানার দ্বার দিয়ে রক্ত বেরোচ্ছে, পায়খানা করতে গিয়ে জ্বালা যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে, বা দেখা যাচ্ছে আপনার কোনো ব্লিডিং নেই কিন্তু আপনার সব সময় একটা কনস্টিপেশন লেগেই থাকে, সেই কারণে আপনার স্টুলটি প্রপার ক্লিয়ারভাবে পাস হয় না, তো এই সমস্ত পরিস্থিতি কিন্তু ঠিক করতে পারে। অ্যাসকিউলাস হিপ মেডিসিনটি জেনারেলি ব্লাইন্ড প্লাইসে পাইলসের ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। এই অ্যাসকিউলাস হিপের একটি ইউনিক সিনড্রোম হলো patient feel so wet of this external surface, অর্থাৎ তার অ্যানাস এরিয়াতে একটা ভেজা ভেজা ভাব সে ফিল করে সবসময়। তো এই ইউনিক সিনড্রোমে কিন্তু এই অ্যাসকিউলাস হিপ মেডিসিনটি দারুণভাবে কাজ করে এবং এই অ্যাসকিউলাস হিপের পাইলসে একটা এক্সটার্নাল হেমারয়েড লক্ষ্য করা যায়, অর্থাৎ ফোলাভাব লক্ষ্য করা যায়। অনেক সময় ইন্টারনাল হেমারয়েডও কিন্তু এই অ্যাসকিউলাস হিপ কভার করে। পরের যে মেডিসিনটির কথা বলেছিলাম সেটি হলো কলেনসোনিয়া। এই কলেনসোনিয়া মেডিসিনটি আপনার পাইলসের ইন্টারনাল যে হ্যামারেজগুলো হয়, অর্থাৎ দেখা যাচ্ছে যে প্রচুর তার ব্লিডিং হয়, সবসময় যেন একটা লিকেজ ভাব থাকে, তো সেই লিকেজ ভাব দিয়ে ব্লিডিং হয় আপনার স্টুল পাস আউটের সময়, তখন এই কলেনসোনিয়া মেডিসিনটি দারুণভাবে কাজ করে। এবং কলেনসোনিয়ার পেশেন্টরা যখন স্টুল পাস করেন, সেই স্টুল পাস করার সময় তাদের প্রচুর জ্বালা যন্ত্রণা হয় এবং তাদের প্রচুর ব্লিডিং হয়ে থাকে। সেই কারণে তাদের পায়খানা করতে একটা ভয় থাকে এবং পায়খানা করার সময় তাদের খুব কষ্টবোধ হতে থাকে, যেটি তারা ফিজিশিয়ানের কাছে যখন যান তখন সেটা স্বকাতরে সেই ফিজিশিয়ানের কাছে ব্যক্ত করে। তো এই রকম সিনড্রোমে কলিনসোনিয়া দারুণভাবে কাজ করে। পরের যে মেডিসিনটির কথা বলেছিলাম সেটি হলো র্যাটেনিয়া। তো র্যাটেনিয়ার একটি ইউনিক সিনড্রোম হলো স্টুল পাসে পেশেন্টের ফোবিয়া, অর্থাৎ ভয় যে এই বোধহয় আমার পায়খানা করতে যেতে হবে, অর্থাৎ পায়খানা করা নিয়ে একটা প্রচুর ভয়, কারণ পায়খানা করার সময় তার অ্যানাস এরিয়াতে কাটা কাটা বোধ হয় এবং যখন পায়খানা তার কমপ্লিট হয়ে যায় তখন মানে অ্যানাস এরিয়াতে প্রচুর তার জ্বালা যন্ত্রণা থাকে। এবং এই পেনফুল ওপেন পাইলসের ক্ষেত্রে এই র্যাটেনিয়া দারুণভাবে কাজ করে এবং এই র্যাটেনিয়াতে অনেক সময় ব্লিডিংও হয়ে থাকে। তো এই তিনটি মেডিসিন আপনার এই ব্লিডিং পাইলস এবং নন ব্লিডিং পাইলস এই দুটোর ক্ষেত্রেই দারুণভাবে কাজ করে, যা আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন এবং আপনার সমস্যাকে সম্পূর্ণভাবে ঠিক করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।